সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। শুভ নার্সারির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি হাইব্রিড জাতের আমড়া চারা। দর্শকবিন্দু দেখেন, এই গাছগুলো কিন্তু অসংখ্য ঝাঁকালো হবে এবং গাছের গোড়াগুলো অনেক মোটা। এই গাছগুলোর প্রত্যেকটা গাছই অসংখ্য ফল রয়েছে। এখন আসা যাক এই যে নার্সারি মালিকের সাথে, এই ভাইয়ের সাথে কিছু কথা বলা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
ভাই এই গাছটা কি গাছ এটা আপনার সামনে?
হাইব্রিড আমড়া,
আমরা এটা কত বয়স হচ্ছে ভাই?
এটা বছর দুয়েক হচ্ছে প্রায়।
ও আচ্ছা আচ্ছা, এটা যদি একটু বৈশিষ্ট্যগুলো যদি বলতেন ভাই।
এর বৈশিষ্ট্য ছাদের জন্য খুব উপযোগী, প্লাস অসংখ্য পরিমাণ ধরে, প্লাস সবচেয়ে খাওয়ার জন্য একটু ভালো, ধরে বেশি।
জি ভাই, তা ভাই এই গাছগুলো যদি লাগাই আপনার কত দিনের মধ্যে খাইতে পারবে এই গাছগুলো?
এগুলো আপাতত আমার এই গাছ টবে অবশ্য রেডি আছে, রেডি আপনি যাই আপনি খাইতে পারবেন।
জি ভাই বুঝতে পারছি।
আর যদি ছোটো চারা নেন, তা আপনার একটু সময় লাগবে, এক বছর সময় লাগবে।
ও আচ্ছা, এক বছর সময় লাগবে আপনার, মানে এখন যদি লাগাই এক বছরের মধ্যে ইনশাল্লাহ ফল খাবে।
ছোটো চারা ফল ফল পাবেন।
বুঝতে পারছি ভাই।
আর যদি
তাহলে ভাই এই গাছগুলোর আপনার ফলের কীরকম ধরে আপনার বছরে?
ধরে অনেক ধরে, ধরে অনেক ধরে, অনেক ধরে, অনেক
অনেক প্রচুর পরিমাণে ধরে না? ও আচ্ছা, বুঝতে পারছি ভাই। তাহলে ভাই আপনাদের এখানে অ্যাভেলেবেল গাছ আছে না?
আছে, অনেক গাছ আছে।
বুঝতে পারছি ভাই। তাহলে দর্শকবিন্দু, যারা এই আমরা গাছগুলো সংগ্রহ করতে ইচ্ছুক তারা স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের সকল প্রান্তে, বাংলাদেশের 64টা জেলায় আমরা ফলের যে কোনো জাতের দেশি বিদেশি ফলের চারা যদি লাগে আমাদের বলবেন, অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব। দর্শকবিন্দু আরেকটা কথা, অনেকে বিভিন্ন নার্সারি থেকে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন। একমাত্র শুভ নার্সারি থেকে আপনারা যদি চারা ক্রয় করেন কখনো প্রতারিত হবেন না, কথার সাথে কাজের মিল পাবেন। দর্শকবিন্দু আজ এ পর্যন্ত। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।